আজকের রেসিপি সকালের breakfast চিয়া সিড। আমি এটা দুরকমভাবে বানিয়েছি, কিভাবে বানিয়েছি তা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ চিয়া সিডের রেসিপি বানাবো। এই চিয়া সিডটা খুব স্বাস্থ্যকর একটা খাবার, এটা কিন্তু খেলে শরীরে ভীষণ উপকার হয়। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ফাইবার আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এটা কিন্তু ওজন কমাতে খুব সাহায্য করে। এই জন্য আমরা কিন্তু সকালে খাদ্য তালিকায় একবার এক চামচ করে কিন্তু এই চিয়া সিড রাখতে পারি। তবে এই চিয়া সিড কিন্তু ইন্ডিয়ান ফুড নয়, এর উৎপত্তি কিন্তু মেক্সিকোতে। আমার কাছে এই চিয়া সিডগুলি আছে, আপনারা মার্কেটে ভ্যারাইটিসভাবে প্যাকেটিং করা থাকে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন দেখে নিই কীভাবে এই ড্রিঙ্কসটা আমি বানাবো। প্রথমেই আমি এখানে এক গ্লাস নর্মাল জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ চিয়া সিড দিয়ে দেব, দিয়ে এভাবে গুলে নেব। এটা কিন্তু ফুলে উঠবে। এটা আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে কিন্তু আপনারা এটা আধ ঘন্টা বা কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারেন। আর হাতে যদি সময় খুব কম থাকে তাহলে কিন্তু আপনারা এটা পাঁচ মিনিটের জন্য ভালো করে এভাবে জলের মধ্যে গুলে নিয়ে আপনারা খেয়ে নিতে পারেন। এটা কিন্তু খালি পেটে খেতে হবে, সকালবেলা খালি পেটে এক গ্লাস খেতেই পারেন। এটা কিন্তু খুব উপকারী একটা খাবার বা ড্রিঙ্কস। এটা খেলে কিন্তু পেটটা বেশ ভরা ভরা থাকে, এক ঘন্টার জন্য কিন্তু খিদে পায় না। আপনারা কিন্তু এটা সকালবেলা খেতেই পারেন খালি পেটে। এই চিয়া সিডটা কিন্তু আর এক রকমভাবে দুধের সঙ্গে খাওয়া যায়। আমি কিন্তু এটা নর্মাল জলে প্রথমে একবার বানিয়ে ফেললাম। এবার এটা আমি ঢেকে রেখে দেব আর অন্য আর একটা রেসিপি বানিয়ে ফেলবো। চিয়া সিডের আর এক রকমভাবে রেসিপি বানানোর জন্য আমি এখানে এক গ্লাস দুধ নিয়ে নিলাম। এবার এর মধ্যে এক চামচ চিয়া সিড দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু কলা আর একটু আপেল কেটে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দেব দুধের মধ্যে। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আপনারা কিন্তু একটা পেস্ট বানিয়েও খেতে পারেন, তবে আমি এখানে টুকরো করে কেটে নিয়েছি আপেল আর কলাগুলোকে, এর মধ্যে দিয়ে দিলাম। এভাবেও আপনারা কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে খেতে পারেন। হয়ে গেল আমার দুরকমভাবে চিয়া সিডের রেসিপি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।